কুড়ি তারিখে নেবেছিলাম বলে আজকে এটা আমরা এত শান্তির সাথে করতে পারছি কুড়ি তারিখে আমরা ছাব্বিশ জন ছিয়ানব্বই জন গিয়েছিলাম ছিয়ানব্বই জন বিভিন্ন সংগঠন রাজনৈতিক সামাজিক সংগঠন মিলিয়ে তো বিয়াল ছিয়ানব্বই জনের চব্বিশ ঘন্টা জেলের কাটানোর ফলস্বরূপ আমরা এখানে হাজার হাজার মানুষ নিশ্চিন্তে বিগত দুই দিন থেকে ছটা পর্যন্ত প্রতিবাদ চালিয়ে যেতে তাহলে ছিয়ানব্বই জনের তো আত্মত্যাগ ছিল তো কোন ভালো জিনিস সংগঠিত হতে গেলে ভাই কিছু ভাই আত্মত্যাগ করতে হবে নওসাদ থেকে ঘুষি মেরেছে পরের দিনে আসবো না এই করলে আর তাহলে ওই ঘরে বসে মিডিয়ার সামনে গল্প হবে এর বাইরে আর কিচ্ছু হবে না যেভাবে হয়ে যাচ্ছে রাস্তায় নাপতাবে রাস্তায় পথ দেখাবে তাই বন্ধু আমি যে বিষয়ে বক্তব্য দেবো দশ মিনিট হলে বলবে একটু নক করে দেবেন তোমাকে যে বিষয়ে দেবো কেন এই সংশোধনী আইন আমরা বাতিল করতে বলছি এই আইনে বলা মোদিজি বলছেন মুসলমানদের উপকার করবে আমার আগের একটা বক্তা বলেছিলেন কিভাবে মুসলমানদের ক্ষতি করছে অ্যাডভোকেট একজন বললেন না যেই বলেছে মোদিজি মুসলমানদের উপকার করবে আমি তো অবিরোধিতা করছি ব্যাপারটা এমন একটা হয়ে যাচ্ছে যে মোদি যখন বিল পাস করিয়েছে আমি মুসলমান আমি ভাবছি আমার বিরুদ্ধে আর আমার কিছু সংখ্যক হিন্দু ভাই ভাবছে মুসলমানদের তাহলে মনে সত্যি টাইট করা হচ্ছে হ্যাঁ অবশ্যই মুসলমানদের টাইট করতে গিয়ে সংবিধানের চোদ্দ নম্বর আর্টিকেল পনেরো নম্বর পঁচিশ ছাব্বিশ উনত্রিশ তিনশো কর মতো আর্টিকেল গুলোর উপরে ডাইরেক্ট আঘাত করছে তাই আমরা একদিকে যেমন ধর্মীয়ভাবে ধর্মীয় পরিচয় আছে সাথে সাথে আমরা সংবিধান প্রেমী মানুষ বিজেপি নিয়ে আসা যে আইন যে আইনের সংবিধানের উপরে আঘাত দিচ্ছে সেই আইনকে প্রত্যাহার করাতে আমরা বাধ্য করব। আমরা একদিকে মাঠে ময়দানে আন্দোলন করব সভা সমিতি তৈরি করব জনসার জনগণের মধ্যে সচেতনতা তৈরি করে এ আইনকে প্রত্যাহার করতে বাধ্য করব অপর দিকে বিদেশের সর্বোচ্চ বিচার ব্যবস্থার কাছে আমরা আরজি জানাবো আমরা সুপ্রিম কোর্টে মামলা করব এই নওশার সিদ্দিকী ফ্রমের অনেক সদস্য অলরেডি সুপ্রিম কোর্টে মামলা করেছে আমাদের মামলা চলছে একদিকে দিকে যেমন আইনি লড়াই চলবে অপর দিকে এই কলকাতাতে এই কে আন্দোলন চলবে কারো ক্ষমতা নাই এই আমাদের আন্দোলনকে কে আটকাতে পারে অনেকে অনেক কথা বলতে পারে তবে বন্ধুগণ আমি একটা কথা বলবো কিছু আগে দিতে হবে তারপরে ফল পাবে ভাই গাছে উঠব না রাগাপপিং বাকি নেবে তা হয় না গাছে যেই উঠবে তারই ভাগ্যে রাগাপপি থাকবে সেই পাবে আমরা যখন 20 তারিখে রাস্তায় নেমেছিলাম হয়তো অনেকে আমরা বুঝতে পাচ্ছিলাম কলকাতা পুলিশের সাথে ও সহযোগিতা করছে এখানে দিয়েছিলাম সিভিল লেসে প্রচুর পুলিশ কে রেখেছে হয়তো আমাদের উপর আক্রমণ হতে পারে কিন্তু আমরা নেতৃত্বরা একদিকে ইমতিয়াজ ভাই কামরুজ জামান ভাই হাতিকুল ভাই তৌহিদ ভাই মেহমানের মাহী আর যে সমস্ত নেতৃত্বরা আছে সরওয়ার ভাইরা বিশ্বজিৎ মালিক বিশ্বজিৎ মাইতি তপোজ ব্যানার্জি লক্ষীকান্ত হাসদা, পিথিরাজ বিশ্বাস কেউ ভয় খায়নি রাস্তায় নেমেছে মধন্য মঞ্চ আসতে চেয়েছিল রাস্তায় পুলিশ আটকেছে আমাদেরকে চব্বিশ ঘন্টা জেলের মধ্যে রেখেছে কারো সাথে দুর্ব্যবহার হয়েছে আপনারা জানেন আমার উপরে কিভাবে হামলাও চালিয়েছে কিন্তু আমার বলার বক্তব্য ওই দিন যদি না আমরা রাস্তায় নাপতাম আজকের এই দিনটাকে আমরা পেতাম না এটাই বলার এমন বক্তব্য রাস্তায় নাপতাম রাস্তায় আমাদের পথ দেখিয়ে দেবে কারো দয়াতে আমরা স্বাধীনতা পাইনি একশো বছর ব্রিটিশ ইবাদতের বিরুদ্ধে বিনয় ইবাদত জিনিস আসবে কল্লা বিরসা মুন্ডা খুদিয়ে নাম ফুরফুরের পিরাউ থেকে শুরু করে মাতঙ্গিনী হাজিরা শহীদ শহীদ খুদিরাম বস থেকে শুরু করে গান্ধী বুড়ি থেকে শুরু করে একে একে নেতাজি থেকে শুরু করে লাখো লাখো স্বাধীনতা সংগ্রামীরা রাস্তায় নেমেছিল বলে আজকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল বলে আমরা দেশ স্বাধীন দেশ পেয়েছি আমরা সবাই জানি বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের আমাকে জানেন তো বিয়াল্লিশ দিন জেলে রেখেছিল আমি চারশো কুড়ি দিন জেল খাটার জন্য প্রস্তুত আছি ভাই মানুষের জন্য কথা বলে যাব। জেলে যখন ছিলাম আমি এক আমার দেশের বীর বাঙালি বাংলা নিয়ে তো এখন অনেকের অসুবিধা হচ্ছে কিন্তু এক বাঙালি স্বাধীনতা সংগ্রামীর নাম বলছি শহীদ গোপীনাথ সাহা যিনি কুড়ি বছর বয়সের গন্ডি পার করেনি ভাবতে পেরেছেন আমাদের বয়স তো বত্রিশ বছর আমার থেকেও বারো বছরের ছোট এই বলে না একটু বাচ্চা ছেলে অনেক কাজ করছে আরে আমার সংগ্রামের ইতিহাস দেখুন কয়েকদিন আগে দেখছিলাম অসামের মুখ্যমন্ত্রী আমাদের মোহাম্মদ মাদানি সাহেব সম্পর্কে অবঞ্চিত মন্তব্য করেছে আমি এখানে মাধ্যমে এর কাছে খবর পৌঁছাতে চাই এই সময়ে ব্রিটিশদের পাচার ছিল এরা এরা আমাদেরকে ভয় দেখাবে মাত্র কুড়ি বছরের বয়সের নিচে দেশের জন্য ব্রিটিশ মুক্ত হওয়ার জন্য জীবন উৎসর্গ করেছে ফাঁসির কাটে চলেছিল শহীদ গোপীনাথ সাহা কোনো গুজরাটিকে এত অল্প বয়সে দেশের জন্য স্বাধীন হয়েছে জীবন দিয়েছে বা এখন বিজেপি তার মাদারিজেশন আর এস এর এই ধরনের কোনো ইতিহাস দেখাতে পারবেন না সুতরাং বন্ধুগণ আমরা বলার বক্তব্য তারিখে নেবেছিলাম বলে আজকে এটা আমরা এত শান্তির সাথে করতে পারছি কুড়ি তারিখে আমরা ২৬ জন ছিয়ানব্বই জন গিয়েছিলাম ছিয়ানব্বই জন বিভিন্ন সংগঠন রাজনৈতিক সামাজিক সংগঠন মিলিয়ে তো বিহাল ছিয়ানব্বই জনের চব্বিশ ঘন্টা জেলের কাটানোর ফলস্বরূপ আমরা এখানে হাজার হাজার মানুষ নিশ্চিন্তে নির্বিঘ্নে বিগত দুই দিন থেকে আজ ছট সন্ধে ছটা পর্যন্ত প্রতিবাদ ধর্না চালিয়ে যেতে পারছি ছিয়ানব্বই জনের তো আত্মত্যাগ ছিল তো কোন ভালো জিনিস সংগঠিত হতে গেলে ভাই কিছু ভাই আত্মত্যাগ করতে হবে নওসাদ থেকে ঘুষি মেরেছে পরের দিনে আসবো না এই করলে আর তাহলে ওই ঘরে বসে মিডিয়ার সামনে গল্প হবে এর বাইরে আর কিচ্ছু হবে না যেভাবে হয়ে যাচ্ছে রাস্তায় নাপতাবে রাস্তায় পথ দেখাবে তাই বন্ধুগণ আমি যে বিষয়ে বক্তব্য দেব দশ মিনিট হলে বলবে একটু নক করে দেবেন তোমাকে যে বিষয়ে দেবো কেন এই সংশোধনী আইন আমরা বাতিল করতে বলছি এই আইনে বলা মোদিজি বলছেন মুসলমানদের উপকার করবে আমার আগের একটা বক্তা বলেছিলেন কিভাবে মুসলমানদের ক্ষতি করছে অ্যাডভোকেট একজন বললেন না যেই বলেছে মোদিজি মুসলমানদের উপকার করবে আই এম তো অবাক একটা ডায়লগ আছে না আই অবাক তো আমি ওই ডায়লগটা দিচ্ছি ভাই তো আমি মোদিজি মুসলমানের উপকার করবে যে মোদিজি গরিব হিন্দুদের উপকার করে না যে মোদিজি দলিতদের উপকার করে না যে মোদিজি আদিবাসীদের উপকার করে না যে মোদিজি শুধুমাত্র সিরপপতিদের স্বার্থ ছাড়া এক পা চলে না সেই মোদিজি না কেবল মুসলমানের সেই মোদিজির দলের লোকেরা সকাল সন্ধ্যা মুসলমানদেরকে গালি দিচ্ছে সেকেন্ড ক্লাস সিটিজেনশিপ বানালো চক্রান্ত চলছে করছে সেই মোদিজি নাকি ভালো করবে ওই জন্য একটু আমি পড়াশোনা করতে লাগলাম এই আইনটাকে নিয়ে বিলটাকে নিয়ে এমনি ভাই আমি খুব গোত ছেলে আমি খুব প্রচণ্ড কুড়ে ছেলে বাড়ির ছোট ছেলে তো একটু কুড়ে ভাই তারপরও কষ্ট করে পড়াশোনা করতে হলো এই আমাদের মাহিদা তহিদ ভাই বিশেষ কাজ ভাই আমরা একসারা গ্রুপ করলাম গ্রুপে স্টাডি করতে লাগলাম যে কি কি ভুল আছে দেখি আমার তো অবাক আমি সত্যিকারের কথা যে এত উপকার করছে কি কি উপকার করছে মোদিজী একটু শোনা দরকার তো নাকি ভাই এ মোদিজি যে উপকার করছে আগামী দিনে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টানের যে আমাদের ভাতৃত্ব সেটা নষ্ট করার চেষ্টা করছে এখানে বলা হচ্ছে প্র্যাকটিসিং ইসলাম লাস্ট পাঁচ বছর হলে আপনি অফ করতে পারবেন ইটস মিড নন মুসলিম ভাইয়েরা কেউ অফকার করতে পারবে না কিন্তু ভারতবর্ষের ইতিহাস বিভিন্ন ধর্মের বন্যের যাচার মানুষ এই ভারতবশে বসবাস করছে শশানের জায়গা অভাব আছে মুসলিম ভাই এগিয়ে গেছে শশানের জায়গা ব্যবস্থা করে দিয়েছে কবরস্থানের জায়গা অভাব হিন্দু ভাই এগিয়ে এসেছে কবরস্থানের জায়গা দিয়েছে ওয়াকফ করে দিয়েছে মন্দিরের জায়গা অভাব মুসলমান এগিয়ে গেছে মন্দির করতে জায়গা দিয়ে দিয়েছে মসজিদের জায়গা অভাব চাইন ভাই এগিয়ে এসেছে মুসলমানকে জায়গা দিয়েছে মসজিদ করো এটা আমাদের ইতিহাস তো নাকি এটা তো আমাদের ঐতিহ্য এটাকে নষ্ট এক প্রথম ধাপ হচ্ছে এটা যে কোনো মুসলিম ছাড়া অফ করতে পারবে না তবে কোন মুসলিম হবে লাস্ট পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলাম হতে থাকতে হবে না হলে পারবে না এবার আপনারা বলুন যে প্র্যাকটিসিং ইসলামের ডেফিনিশনটা একবারের জন্য বলে দেয়নি কি সংজ্ঞা হবে শুধুমাত্র বলেছে প্র্যাকটিসিং ইসলামের বাইরে নয় এবার বলুন প্র্যাকটিসিং ইসলাম কার এত বড় যে জুব্বা পরবে সে যার দাড়ি এত বড় হবে এরকম কিছু বলা নেই যে পাঁচ ওয়াক্ত নয় ছয় তাহার জুতার নামাজ পড়বে সে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকবে এবার বলুন কোন লোক যে অফ করতে গেল অফ করতে যেতেই পারে তো ভাই তাকে যদি অফিসার বলে তুমি দেখলো মুখটা দেখে বলল কই তোর তুমি তো নামাজ পড়োনি ইমাম সাহেব যদি যায় ইমাম সাহেবও যদি যায় যদি বলে ভাই তুমি তো নামাজ পড়োনি ঠিক থাক কেন তোমার কপালে দাগ নাই আচ্ছা সব নামাজির ভাই কপালে দাগ আছে তাহলে কি করে বুঝবে নামাজ পড়েছে কি পড়েনি বলে বাড়ি যাও বাড়ি যাও আগে ভালো করে নামাজ পড়ে আসো তারপরে তুমি কি করবে অফ করবে সেই ইমাম সাহেব রাগের বাড়িতে গেল আমাদের কথা বাদ দেন আমি ইমাম সাহেবের কথা বলছি আড়াই হাজার টাকা মাইনে দিতে তাকে আমরা একদম তার যান খেয়ে ফেল ভাগ করি গজব আমাদের ওপরে এমনি আসছে আমাদের ভুলের জন্যই আসছে যাক ইমাম সাহেবের নামাজকে শরীর খারাপ হলো ওকে নামাজ পড়াতে হবে আড়াই হাজার টাকা দিয়েছি তাকে আমি রেপ বাবা তো ইমাম সাহেব রাগে কপালে বাড়িতে দাগ টাক করে কপালে দাগ করে আবার পরের সপ্তাহে এসেছে আমার কপালে দাগ আমি নিয়মিত নামাজ পড়ি তো আমি দান করব। যদি অফিসার বলে এবারে উনত্রিশটা রোজা গেল আপনি চারটে ছেড়ে দিয়েছেন পঁচিশটা রেখেছেন ঠিকঠাক মুসলমান আপনি নয় আবার পাঁচ বছর পরে রোজা রেখে আসবেন কিছু করতে পারবেন পৃথিবীতে কোনো মেশিন আছে আমার গায়ে লাগিয়ে বলতে পারবে রোজা রেখেছে কি রাখিনি কটা রোজা রেখেছিল বলতে পারবে তাহলে আমার আমি যে অর্থ নতুন ভাবে করতে যাব তাহলে আমার সাথে বৈষম্য হচ্ছে সংবিধানের 15 নম্বর আর্টিকেল কি বলছে এটা শুধু মুসলমানদের উপর আঘাত দেয়া হচ্ছে না জাত ধর্ম বর্ণ লিঙ্গ इवन জন্মস্থানের পার্থক্য নিয়ে কারো সাথে বৈষম্য করা যাবে না হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্ট আমার হিন্দু ভাইরা হিন্দু ভাইদের মন্দির ধর্মস্থানের সম্পত্তি রক্ষা করতে ঠিকঠাক দেখভালের জন্য হিন্দু হিন্দু ইন্ডোমেন্টস অ্যাক্ট আছে সেই অ্যাক্টে কি বলা আছে পাঁচ বছরের জন্য হিন্দু হতে হবে তারপরে তুমি সম্পত্তি দিতে পারবে খ্রিস্টান ভাইদের গির্জার সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে দেশে তো ওই আইনের মধ্যে কি বলা আছে যে পাঁচ বছর ধরে আপনাকে প্র্যাকটিসিং খ্রিস্টান হতে হবে তারপরে আপনি সম্পত্তি দান করবেন পার্সি ভাইদের সম্পত্তির ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আছে সেই আইনের মধ্যে কোনো জায়গায় বলা নাই শিখ ভাইদের গুরুদুয়ারা সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য কিভাবে চলবে কমিটিতে কারা থাকবে আইন আছে সে আইনও কোনো জায়গায় বলা নাই যে আপনাকে পাঁচ বছর ধরে শিখ হতে হবে তারপরে আপনি দান করতে পারবেন যদি কোন ধর্মের জন্য শুধুমাত্র ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্মের বিষয়ে যদি এটা বলে থাকে সংবিধানের পনেরো নম্বর আর্টিকেল অনুযায়ী মুসলমান ধর্মে যারা ইসলাম ধর্মের বিশ্বাসী তারা বৈষম্যের শিকার হচ্ছে তাই আজকে আমরা এই ধর্ম থেকে দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রীকে বলতে চাই আপনি হয়তো সংখ্যার জোর দেখিয়ে আপনি পার্লামেন্টের উভয় কক্ষ থেকে বিল পাস করিয়ে নিয়ে আইনে পরিণত করতে চাইলেও আমাদের দেশের সর্বোচ্চ বিচার ব্যবস্থা সুপ্রিম কোর্টে আমরা মামলা করেছি আমরা আইনের মাধ্যমে আপনার ওই সংখ্যার ভারীকে আমরা পেনের খোঁজাই আমরা দুর্বল করব সংবিধান দিনের শেষে জিন্দাবাদ হবে সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলকে কোনোভাবে আমাদের বিশ্বাস আস্থা দেশের সর্বোচ্চ বিচারালয়ের প্রতি যে পনেরো নম্বর আর্টিকেলে কে কোনোভাবে ভাইলট হতে দেবে না এদিকে এখানে বলা আছে আপনার অবাক হবেন সারা ভারতবর্ষে মনে হচ্ছে একত্রিশ না বত্রিশটা ওয়াকাফ বোর্ড আছে এবার ওয়াকআপ বোর্ডগুলি যদি লুট করে তাদের ফল্ট ওয়াকাব বোর্ড পরিচালনার দায়িত্ব যখন ওমরবাস সাহেবরা আসবে ওয়াকআপ বোর্ডের পরিচালনার দায়িত্ব যখন আমাদের জালাল সাহেবরা আসবে ওয়াকআপ বোর্ডের পরিচালনার দায়িত্বে আমাদের যখন সাদিকরা আসবে ওয়াকাপ বোর্ড পরিচালার দায়িত্ব যখন আমাদের বাজিদ ভাইরা আসবে তখন আমরা ঈমানদারের সাথে চালাবো এক টাকা এদিক ওদিক হতে দেব না কিন্তু এখন ওয়ার্কআপ বোর্ডে কী একদম অর্ধেক চোরের দল বসে আছে তো ওয়ার্কআপ বোর্ডে ওয়ার্কফে আউলার যে সম্পত্তিগুলো আছে তার প্রতি বছরে রেভিনিউ এসে হিসাবে সেভেন পার্সেন্ট ওয়ার্কাফ বোর্ডে জমা হয় ওই সেভেন পার্সেন্ট টাকা থেকে কি হয় পড়াশোনার ক্ষেত্রে আগে লোনের ব্যবস্থা ছিল বিবাহের ক্ষেত্রে আবার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের জন্য সেই অকাব বোর্ডে জমা হবে মোদিজি মুসলমানদের ভালো করতে সেভেন পার্সেন্টের পরিবর্তে করছে তাহলে দুর্বল হচ্ছে না শক্তিশালী হচ্ছে ভাই একশো টাকায় আগে সাত টাকা জমা হতো বোর্ডে এখন বলছে একশো টাকায় পাঁচ টাকা জমা করো মোদিজি যদি তাহলে পাঁচ টাকা জমা করলে বোর্ড শক্তিশালী হবে না দুর্বল হবে আর্থিকভাবে ক্ষতি হচ্ছে তো মোদিজি যদি সাতের জায়গায় চোদ্দ টাকা বলতো না আমি মোদিজিকে সাবাসী দিতাম অন্তত যে অন্তত একটা উনি ভালো কাজ করেছেন এইভাবে দুর্বল পড়ে আগে ছিল সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে দু বছর পর্যন্ত জেল হবে মোদীজি এত ভালোবাসে আপনাদেরকে সংখ্যালঘু মুসলমানদেরকে আবার সংখ্যালঘু মুসলমানের মধ্যে থেকে তো আমার মায়েদেরকে নাকি আরো বেশি ভালোবাসে আমরা কি দেখলাম ওয়াকব সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে দু বছর পর্যন্ত জেলের যেখানে হতো সেইটা কমিয়ে মাত্র 6 মাস করে দিয়েছে মানে কি দুর্নীতি বাড়াও মোদীজি সত্যিকারের অর্থে এই বিজেপি সরকার কেন্দ্রের যদি সত্যিকারের অর্থে ওয়াকফ সম্পত্তিকে রক্ষা করার চিন্তা ভাবনা থাকতো তাহলে ঘোষণা দিত ওয়াকফ সম্পত্তির দিকে তোরা চোখ তুলে তাকাবি না ওয়াকফ সম্পত্তি নিয়ে কত দুর্নীতি করলে এখন দু বছর জেল ওটাকে বেড়ি আমরা বারো বছর জেল দিব তাহলে নওশাদ সিদ্দিকী মোদীজির নামে জয় ধরি দিতাম দেশের প্রধানমন্ত্রীর নামে তা করলো না জেলের এটা কমিয়ে দিল মানে বেশি করে লুট করো আর কি কি হচ্ছে ওয়াক বা ইউজার আমি বেস্ট মেজর পয়েন্টগুলো বলছি ভাই অসুবিধা হচ্ছে না তো কারো বলে আমি শেষ করে দেবো ভাই আমাদের বক্তব্যতে অনেক এক্সাইটেড হয়ে একটা কথা বলেছে আমি সহমত নয় ওই কাপুরুষ বলে একজন সম্বোধন করে ফেলেছে আমি মঞ্চের পক্ষ থেকে আমি দায়িত্ব নিয়ে ও শব্দটা প্রত্যাহার করছি আমি একজন প্রেসিডেন্ট মানে সভাপতিমণ্ডলীর মধ্যে একজন হিসাবে এই শব্দটাকে আমি প্রত্যাহার করে নিচ্ছি ওটা হয়তো হিট অফ দ্য মোমেন্ট বেরিয়ে গিয়েছে আমরা কাউকে তো যে টেস্ট করিনি কে কি শুধু আমরা বলতে পারবো না ওটা মেডিকেল টেস্ট হলে বলা যাবে তা আমি ওটা বলতে পারছি না আমি শব্দটাকে প্রত্যাহার করলাম আরও যদি কোনো শব্দ কারো ব্যক্তিগত আঘাত পেয়ে থাকে আমি আমরা মঞ্চের পক্ষ থেকে প্রেসিডেন্ট যে কটার মধ্যে থেকে আমিও একজন আমি সেটাকে প্রত্যাহার করছি বা আমি ক্ষমা প্রার্থী কি বলছিলাম আপনাদের কাছে মনে আছে তো নাকি ইউজার সহজে যদি কি বলি মো খেয়ে আপনার আমার পূর্বপুরুষেরা আপনার আমার পূর্বপুরুষেরা আমাদের কিছু সম্পত্তি মৌখিক দান করে গিয়েছে কেমনভাবে আপনার পাড়ায় একটা কবরস্থান আছে এখন দুশো বছর পুরাতন খবজলেন কবরস্থান ছিল না কোথায় ছিল দশটা গ্রাম পরে শরে শীত গ্রীষ্ম বর্ষাতে লাশ নিয়ে গিয়ে ওখানে দাফন করতে হতো আপনার দাদুদেরকে আমার অনেকের দাদুরা ডেকেছে যে তোরা দশটা গ্রাম পরে যে কবর দিস শীত গ্রীষ্ম বর্ষাতে অসুবিধা হয় এলে আমার ওই মাছ বাগানের ওই ধারে নদীর গাবাতে যেখানে হোক না কেন আমার জমি কি দু বিঘে জমি আছে আজ থেকে আল্লাহর রস্তে গ্রামের মানুষকে দিয়ে দিলাম তোরা এখানে কবর দিবি এইভাবে তো চলে আসছে ভাই একই মসজিদ আপনাদের বলে রাখি আমি কদিন আগে হরিপালে একটা ওয়াকাপ সম্পত্তি নিয়ে ঝামেলাতে গিয়েছিলাম আপনারা জানেন তো ওই সম্পত্তিটা কিন্তু মুসলমান ভাই দান করেনি নন মুসলিম হিন্দু সমাজের মানুষ দান করেছিল এটা আমাদের ভাই আমাদের ইউনিটি এটা সেটা আবার শাসক এখন লুটে খাওয়ার চেষ্টা করছে যাক তাহলে ওই কবরস্থানের কাগজ আপনি পাবেন কিন্তু ওই কবরস্থানের ওয়াকাফের কাগজ পাবেন না মালিকানার কাগজ পাবেন মালিকানার কাগজ পাবেন ওয়াকাফ কেন ওয়াকবা ইউজার মৌখিক দান করেছে এবার হচ্ছে আমার প্রশ্ন মোদিজি মোদিজি যদি বলতেন দু সালে এই আইন পাস হচ্ছে আজ থেকে নির্দেশনা দেওয়া হচ্ছে মৌখিক যদি কেউ দান করে সেটা আর মৌখিক দান হবে না সরকার সেটাকে ফিরিয়ে নেবে সেটা করলেন না আজ থেকে পাঁচশো বছর পূর্বেরও মৌখিক দানের সম্পত্তি তা মোদি লুট করতে চাইছে আমি এই ভাষাই বলছি আজকে অনেকে বলছে মাদ্রাসার মধ্যে জায়গা যাচ্ছে মসজিদের জায়গা যাচ্ছে আমি চুপ করে থাকি আরে বন্ধু এটা মাথায় রাখবে আজকে মাদ্রাসার জায়গাটাই নজর পড়েছে মসজিদের জায়গাটাই নজর পড়েছে আজকে যদি এটা দখল করতে পারে কালকে আপনার গির্জার জায়গা দখল করবে পরশুদিন আপনার গুরুদ্বারের জায়গা দখল করবে তারপরে দিন আপনার দেবত্ব সম্পত্তি ইরা হাতছাড়া করবে না সেটা কেউ দখল করবে তাই ওই কবদ্দও পাবে আজকে দিনই করে দৰম জায়গা এই মোদী সরকার অবৈধভাবে দখল করতে আমরা দেব না